আমি লিখবো I R ইয়ার।
তো এবার ডোনা বডি পার্টসের মধ্যে লিখবে আইজ আর ইয়ার্স। তো চলো লিখে নাও এবার। আর আছে নোজ অ্যান্ড হ্যান্ডস।
তোমাদের কাছে তোমাদের কাছে এটা করবো না, ঠিক আছে?
তোমাদের কাছে
1 2 আর ওভার।
ও এটা করবে না?
এটা তোমাদের সামনে করবো না, এটা যখন ওভার 1 2 তোমার সামনে করবো, তোমাদের সামনে।
আচ্ছা, দেখেছে ও কি বলছে শুনেছো? ঠিক আছে, চলো এবার আইজ লিখে দেখিয়ে দাও।
এরকম আইসটা আমার তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি, তুমি পারবে কিন্তু তোমরা।
শিখিয়ে দিচ্ছে, ঠিক আছে। আচ্ছা, অল্প আজকে বেশি শিখাবে না, আজকে অল্প একটু দেখিয়ে দেবে, নাহলে ভিডিও তো অনেক বড় হয়ে যাবে, তাই না? আচ্ছা আচ্ছা, অনেক অনেক শিখাবে, শেখাও শেখাও শেখাও।
আমি 1 2 আর ওভার লিখতে বলছিলাম।
আচ্ছা চলো আইসটা শিখিয়ে দাও বন্ধুদের। ই বলো, মুখে বলো, বন্ধুরা নাহলে কি করে শিখবে? মুখে না বললে বন্ধুরা শিখবে না। যাও, বাই বলে দিচ্ছে।
E Y E X
Y E S, eyes. Eyes মানে কি?
চোখ।
চোখ। ইয়ার্স লিখে দাও। ই এ, মুখে বলো, R S, years মানে কি?
A R
কান। ইয়েস। নোজ একবার করে লিখে নিচ্ছে, তারপর পরেও কমপ্লিট করে নেবে। মুখে বলো, এন পড়ো।
এন, এটা একটু মোটা হয়ে গেছে।
ইয়েস। মোটা হয়ে গেছে আমার মতন? আচ্ছা, মোটা হয়ে গেছে আমার মতন, ঠিক আছে। ডোনা রোগা, আমি মোটা, তাই তো? হ্যাঁ, হয়েছে।
হয়েছে।
চলো, পরের দিন তোমাদেরকে ডোনা অনেক লেখা শেখাবে। তোমরা যদি ডোনার পড়ালেখা দেখতে চাও কমেন্ট করো। N
N O S E
O S E, কি হলো? নোজ।
নো,
নোজ মানে?
নষ্ট
হ্যাঁ, নোজ মানে কি?
না, তা কিন্তু হ্যাঁ নয়।
ইয়েস, হ্যান্ডস আছে এখন, এখন হ্যান্ডস লিখতে হবে। এই যে এইটা হ্যান্ডস লিখে দাও। এইচ, মুখে বলো।
H
তারপরে
A
N N
M A, দাঁড়াও, D A A, এটা একটু বাইরে চলে গেছে।
D S. এটা একটু বাইরে চলে গেছে, একটু মুছে নেবে ডোনা, মুছে ঠিক করে দেবে। রে বাবা, সব মুছে নিচ্ছে ডোনা। কিন্তু এইদিকে খুব ভালো মেয়ে, ও কোনো কিছু লেখা যদি ভুল করে না, ওকে বলতে লাগে না, ও পুরোটা লিখে মুছে আবার লিখে নেয়। এইদিকে ডোনা গুড গার্ল আছে, যে না ওরকম বায়না করে না যে মুছবো না, এরকম ব্যাপার না, মুছে ঠিক করে, তাই তো বাবা? গুড গার্ল আমার বাবাটা। তো চলো বন্ধুরা, ডোনা কেমন লিখেছে তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই।
এবার।